আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ছয় কলির কিভাবে পেটিকোট কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের একদম সহজ নিয়মে দেখিয়ে দিব। তো দেখুন নিচে কতটা ঘের দিয়েছি আর কোমরে দেখুন এই যে বেল্ট দিয়ে এই যে সেলাই করে নিয়েছি। তো সম্পূর্ণ আমি দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি একটি কাপড় নিয়েছি, দুই হাত বহরে দুই গজ পাঁচ গিরা কাপড় নিয়েছি এখানে। তো আমি এখানে সাঁইত্রিশ ইঞ্চি লম্বা নিব আর কোমর নিব হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি। তো দেখুন এখানে আমি মেপে দেখিয়ে দিচ্ছি। তো তারপরে হচ্ছে এখানে আমি কাপড়টি সম্পূর্ণ মেলে দুটি ভাঁজ দিয়ে চার পাট করে নিব। তো তারপরে হচ্ছে আমি যে কোমর পটির যে বেল্টটা সেই কাপড়টা আগে আমি কেটে নিব। তো এখানে হচ্ছে আমি যে পাঁচ ইঞ্চি সেলাই মার্জিন সহ কেটে নিচ্ছি। তো আমি এখানে দুটি পার্ট কেটে নিব, যেহেতু কোমরে জয়েন্ট হবে, এটা হচ্ছে দুই হাত বহরে, এর জন্য এক পার্টে হবে না। তো আমি এখানে দশ ইঞ্চি বরাবর আমি যে দাগ দিয়ে নিচ্ছি। এখানে আমি দুটি পার্ট কেটে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। তো নেওয়ার পরে হচ্ছে এখন হচ্ছে আমি একটি পার্ট নিয়েছি, এখানে ডাবল ভাঁজ আছে। তো এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখে তারপরে হচ্ছে আরেকটি পার্টে যে এক পাশ নিয়েছি, মানে সিঙ্গেল করে নিয়েছি। নেওয়ার পরে এই যে কোমর হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশের অর্ধেক হচ্ছে বাইশ ইঞ্চি, আরও আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তারপরে আমার যতটুকু প্রয়োজন নিয়ে বাকিটা কেটে নিব। তো এরপরে এইভাবে করে আমি এখানে দুই পাটে দেখুন মোট তেইশ ইঞ্চি কাপড় নিয়েছি। তো তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখন হচ্ছে আমি যে যে কাপড়টা বেঁচে গিয়েছে এটা দিয়ে হচ্ছে আমি ফিতাটা কেটে নিব। এখানে দেড় ইঞ্চির মতন করে আমি ফিতা কেটে নিচ্ছি। এখানে দুটা তিনটা মোট কেটে নিচ্ছি, এটা আমি জয়েন্টে বাড়িয়ে নিব। তো তারপরে হচ্ছে এখানে আমি যে কাপড়টা আছে নিচের দিকে সেই কাপড়টা এভাবে করে দুটি ভাঁজ দিয়ে দেন চার পাট করে নিব। তো আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এখানে আমি হচ্ছে এই যে গুনে দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন চার, চার পাট কাপড় আছে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখুন এই যে উপরে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। নেওয়ার পরে হচ্ছে এখন আমি এই যে দাগটি সোজা করে মিল করে নিব। তো এরপর আমি উপরে যে বেল্টের জন্য কাপড়টি নিয়েছি ওটা হচ্ছে আপনার এই যে সেলাই মার্জিন বাদে থাকবে হচ্ছে দুই ইঞ্চি। তো আমি এই যে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কাপড়টি এভাবে করে যে আমি যে পাঁচ ইঞ্চি কাপড়টা কেটে নিয়েছি এভাবে করে দুটি দুটি ভাঁজ দেওয়ার পরে দেখুন এখানে হচ্ছে মোট দুই ইঞ্চি থাকবে সেলাই মার্জিন বাদে। তো এখান থেকে আমি দুই ইঞ্চি নিব আর হাফ ইঞ্চি যাবে সেলাই মার্জিনের জন্য। তো এই দাগ থেকে হচ্ছে আমি দুই ইঞ্চি রাখবো, রেখে হচ্ছে এখন আমি টোটাল লম্বার মাপটা নিব। তো আমি টোটাল লম্বা নিব হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটি নিয়ে নিতে পারেন। তো দেখুন এখন হচ্ছে আমি এখানে এক ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে এখানে সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চিও নিতে পারেন। আমার যেহেতু কাপড় নেই, তো এই বন্ধ সাইড থেকে হচ্ছে আমি যার জন্য করব, তো তার কামিজের যে বডির মাপটা তো সেটা হচ্ছে চল্লিশ ইঞ্চি। তো আমি তার থেকে আরও চার ইঞ্চি যোগ করব। তো দেখুন আমি চল্লিশ ইঞ্চি থেকে আরও চার ইঞ্চি যোগ দিলে হয় হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি। তো আপনাদের বডি যা থাকবে তার থেকে আরও চার ইঞ্চি যোগ করবেন, তারপরে যতটুকু হবে তাকে দেখুন আট দিয়ে ভাগ করবেন। তো আমি এখানে হচ্ছে তো চুয়াল্লিশে আট দিয়ে ভাগ করলে কত হয় সাড়ে পাঁচ ইঞ্চি। তো সাড়ে পাঁচ ইঞ্চিতে আমি দাগ দিব, আরও হচ্ছে হাফ ইঞ্চি বাড়িয়ে সেলাই মার্জিনের জন্য দাগটি টেনে নেব। তো হচ্ছে যে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিব, আরও হচ্ছে হাফ ইঞ্চি বাড়িয়ে মোট আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। তো আপনারা চাইলে ছয় থেকে একশো তো কমও নিতে পারেন। তো আমি এই যে সাইডে দিয়েছি, তো এর অপোজিট সাইডে হচ্ছে আমি যে ছয় ইঞ্চিতে দাগ দিব। আপনি যে সাইডে দিবেন তার অপোজিট সাইডে দাগ দিবেন। তো তারপরে এভাবে করে ফিতা ধরে স্কেলের সাহায্যে এভাবে করে দেখুন আমি এই যে দাগটি টেনে নিব। আপনারা চাইলে এই দুই পাশের দাগটি ধরে মাঝখান দিয়ে কাপড়টি ভাঁজ দিয়েও কেটে নিতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী এই দাগ বরাবর কেটে নেবেন। তো দেখুন আমি দাগে দাগে এই যে কেটে নিয়েছি। এখন দেখুন আড়া পাশের সাথে আমি আড়া পাশ রাখবো আর সোজা পাশের সাথে আমি সোজা পাশ রেখেছি। রাখার পরে দেখুন এভাবে করে কাপড়টি এই যে এভাবে ভাঁজ দিয়ে এই কোনাটা আমি কেটে এই যে সরিয়ে নিচ্ছি। তো দেখুন উপরেও আমি এই যেভাবে করে কাপড়টি কেটে দেখুন সোজা করে নিচ্ছি। আমি যেভাবে করে বুঝিয়ে দিচ্ছি এভাবে করে আপনারা যদি বুঝতে পারেন তাহলে আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু কাপড়টি কেটে নিতে পারবেন। তো দেখুন আমি আড়া পাশের সাথে আড়া পাশ রাখিনি, আমি কিন্তু আড়া পাশের সাথে সোজা পাশটা নিয়েছি। নিয়ে এভাবে করে দেখুন এটা আমি এখন সেলাই করে দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো আমি একদম সহজ নিয়মে দেখিয়ে দিচ্ছি। তো তারপরে দেখুন আমি প্রথমে একটি বড় পাশ নিয়েছি, মাঝের যে পাশটা তো সেই পাশের সাথে আমি একটা ছোট পাশ নিয়েছি, আর আড়া পাশের সাথে কিন্তু আমি এই যে উপরের পাটটা কিন্তু সোজা পাশ নিয়ে এভাবে করে সেলাই করে নিব এর উপর দিয়ে। এখানে দেখুন আপনারা চাইলে ডাবল সেলাইও দিয়ে নিতে পারেন। তো তারপরে আমি আরেকটা পাশ নিয়েছি, আপনাদের উল্টা ফিলটেম যদি কাপড়ে থাকে তাহলে উল্টা ফিলটেম দেখে তারপরে হচ্ছে সেলাই করে নেবেন। তো আমি কিন্তু দুই সাইডে এই যে এভাবে করে ফিল্টে এই যে উল্টা পাশ রেখেছি, ভিতরে কিন্তু রেখেছি ফিলটেম পাশ। তো এই পাশেও আমি আড়া পাশের সাথে এই যে সোজা যে পাড়ির পাশটা সেটা আমি সেলাই করে নিয়েছি। তো আমি একটি পাশ সেলাই করে নিয়েছি, আমি আর সেমভাবে আরেকটি পাশও সেলাই করে নিব। এখন দেখুন দুটি কাপড় এভাবে করে সমান করে ধরে এক সাইডে আমি সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু একটি পাশ সেলাই করে দেখিয়েছি, আরেকটা পাশ আমি কিন্তু বন্ধ ক্যামেরায় সেলাই করে নিয়েছি একই নিয়মে। তো এই যে আমি এই যে এই সাইডটা আমি সেলাই করব না, এটা হচ্ছে আমি কোমর পটি জয়েন দেওয়ার পরে তারপরে হচ্ছে এই পাশটি জয়েন দিব। তো তার জন্য হচ্ছে এখান থেকে হচ্ছে আমি এখানে ফাড়াটা রাখবো সাড়ে তিন ইঞ্চির মতো। তো তারপরে হচ্ছে যেহেতু এখানে আমি এখানে মুড়িয়ে সেলাই দিব, তো তার জন্য আমি পাঁচ ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে নিয়েছি। এই অনুসারে এভাবে করে প্রথমে চিকন করে একটা ভাঁজ দিয়ে, তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে পাঁচ ইঞ্চি বরাবর একটা সেলাই করে নিব। তো এই পাশেও আমি একই নিয়মে উল্টা সাইডে এভাবে করে যে সেলাইটা করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের এই যে কোমরের যে ইটা দিই বেলটা, বেল্টের এখানে যে ফাড়াটা থাকে তো সেই ফাড়াটা আমি সেলাই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু আমি একই নিয়মে দুই পাশে মুখটা আমি সেলাই করে নিয়েছি। এখন দেখুন এতটুকু আমি পরে সেলাই করব, তো তার আগে আমি কোমর পটির বেলটা জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আমি আগের থেকে জয়েন্টটা করে নিয়েছি। এখন এক সাইডে প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে নিব। আরেকটি পাশ সেলাই করব না, আরেকটি পাশ আমি যতটুকু প্রয়োজন সেলাই করার পরে তারপরে হচ্ছে ভেঙে সেলাই করে নিব। তো তারপরে হচ্ছে পেটিকোটের কাপড়টি এই যে যে ছয় কলির কাপড়টা এটা হচ্ছে আমি উল্টা সাইডে রেখেছি। তারপরে এই যে উপর পাটের কোমরের পটিটা আমি উল্টা সাইডে রেখে এর উপর দিয়ে সেলাই করে এতটুকু ফাঁকা রেখেছি। এখন দেখুন আমি হাফ ইঞ্চির মতন বেশি রেখে অতিরিক্ত কাপড় কেটে নিচ্ছি। নেওয়ার পরে এভাবে করে মুড়িয়ে এই সাইডেও সেমভাবে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে সেলাই করে নিব। এখন দেখুন এর উপর দিয়ে আমি এই যে এতটুকু বাকি ছিল এতটুকু আমি যে সেলাই করে নিয়েছি। এখন নখ দিয়ে এভাবে করে দেখুন উল্টা সাইডে যে আমি নখ দিয়ে যে ফিনিশিং করে নিব, যাতে এখানে কাপড়টি ঘুচিয়ে না থাকে। আপনারা একটু নখ দিয়ে একটু চেপে নেবেন। তো তারপরে এই যে ফিলটেম পাশে দেখুন প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে এই কর্নার থেকে যে সেলাইটা ধরবো, এখানে বেশি জোরে টানা যাবে না, আলতোভাবে সেলাই করতে হবে। এখানে যদি আপনি একটি পাশ টানেন আরেকটি পাশ না টানেন তাহলে কিন্তু এখানে কাপড়টি পাক ধরবে। তো তার জন্য দুটি কাপড় সমান করে ধরে সুন্দর করে পাতিয়ে সেলাই করতে হবে। তো দেখুন আমি এখানে সেলাই করতেছি, কোনো প্রকারে কিন্তু পাক ধরতেছে না। তো আমি কিন্তু একদম সহজ নিয়মে দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি এরকমভাবে করেন তাহলে আপনাদের কোনো প্রকার ঝামেলা হবে না। তো দেখুন আমি এই যে যে সেলাইটা দিয়েছি তো তার এক সুত পরিমাণ সরিয়ে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে। তো দেখুন এভাবে করে এই যে দুটি সেলাই দিয়ে নিয়েছি। তো এই যে কোমর পটিটা সেলাই দেওয়া হয়ে গেছে। তো দেখুন এখানে হচ্ছে আমি দুটি কাপড় এভাবে করে সমান করে ধরে এখন আমি কোমরের এই যে এই লম্বাটা আমি মেপে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আছে হচ্ছে এই যে বাইশ ইঞ্চি। তো তাহলে বুঝতে পেরেছেন। তো এখন হচ্ছে এভাবে করে এই যে আমি এই কোমর পটির নিচ থেকে তিন ইঞ্চিতে দাগ দিয়ে এই পাশটাও আমি আটকে নিব। তো দেখুন এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে কিন্তু আমি সেলাইটা করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এখানে নিচ দিয়ে হচ্ছে আমি আবার সেলাই করে নিব। তো প্রথমে হচ্ছে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে এক থেকে পৌনে এক ইঞ্চির মতন ভাঁজ দিয়ে এভাবে করে সুন্দর করে রাউন্ড করে সেলাই করে নিতে হবে। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এখন একদম নিচ দিয়ে আমি এই যে ফিলটেম পাশে আরেকটা সেলাই দিব একদম নিচ দিয়ে। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ সেলাইটা করে নিচ্ছি।
তো এরকম ভিডিও আমার চ্যানেলে অনেক আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি সেলাই করে নিয়েছি। এখন কোমর পট্টির ফিতাটা আমি সেলাই করে নিব। এই যে আমি দেড় ইঞ্চি করে যে কাপড়টা কেটে নিয়েছিলাম সেটি প্রথমে একটি ভাঁজ দিয়ে দুই পাশ থেকে দুই সুত পরিমাণের মতন ভাঁজ দিয়ে এভাবে করে দেখুন এর উপর দিয়ে আমি সেলাই করে নিব সম্পূর্ণ। তো আমি অল্প একটু করে দেখিয়ে দিচ্ছি, এভাবে করে সম্পূর্ণ আমি সেলাই করে নিব বন্ধ ক্যামেরায়। তো দেখুন সম্পূর্ণ আমি সেলাইটা করে নিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ সেলাই দেওয়া হয়ে গেছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।